ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা মধ্যপ্রাচ্যের শান্তির নতুন সূত্র বলে প্রচার করা হলেও বাস্তবে তা এক জটিল রাজনৈতিক হিসাবের ফল। প্রশ্ন হল, এই পরিকল্পনা আদৌ সফল হবে কিনা? সংক্ষিপ্ত উত্তর হল, এর সাফল্যের সম্ভাবনা সীমিত, কারণ এটি বাস্তবতার চেয়ে বেশি মার্কিন ইসরায়েলি কূটনৈতিক স্বার্থের প্রতিফলন। ট্রাম্পের প্রস্তাবে গাজার পুনর্গঠন, আরব দেশগুলোর বিনিয়োগ এবং হামাস পরবর্তী প্রশাসনিক কাঠামোর ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি এমন একটি নতুন গাজা গড়ার আহ্বান জানিয়েছেন যেখানে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চয়তা পাবে আর আন্তর্জাতিক তত্ত্বাবধানে সীমিত ফিলিস্তিনি স্বায়ত্তশাসন থাকবে। কাগজে কলমে এটি আকর্ষণীয় শোনালেও মূল প্রশ্ন হল, ফিলিস্তিনিদের অংশগ্রহণ ছাড়া কোনো শান্তি প্রক্রিয়া টেকসই হয় কি? বাস্তবতা হল, ট্রাম্পের পরিকল্পনায় ফিলিস্তিনিদের রাজনৈতিক ইচ্ছা বা আত্মনিয়ন্ত্রণের অধিকারের জায়গা খুবই সংকুচিত। হামাসকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে এবং মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন পিএকে প্রশাসনিক বিকল্প হিসেবে তুলে ধরা অনেকটা একতরফা আরোপের মতো। আরেকটি বাধা হল আঞ্চলিক রাজনীতি। সৌদি আরব ও কাতারের মধ্যে প্রতিযোগিতা, ইরানের প্রভাব, মিশরের কৌশলগত দ্বিধা সব মিলিয়ে ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়নের পথে শক্ত দেয়াল তৈরি করছে। ইউরোপীয় দেশগুলোর সাম্প্রতিক ফিলিস্তিন স্বীকৃতি আন্দোলনও ইঙ্গিত দিচ্ছে যে পশ্চিমা জনমত এখন ইসরায়েলপন্থী একতরফা উদ্বেগের বিরুদ্ধে। সবচেয়ে বড় বাধা হয়তো গাজার মাটিতেই। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে পুনর্গঠনের আগে রাজনৈতিক পুনর্গঠন জরুরি, কিন্তু ট্রাম্পের পরিকল্পনায় সেটি অনুপস্থিত। সেখানে শুধু অর্থ, নিরাপত্তা ও প্রশাসনিক নিয়ন্ত্রণের হিসাব আছে, মানবিক ও ঐতিহাসিক ন্যায়ের জায়গা নেই। ফলে বলা যায়, ট্রাম্পের গাজা পরিকল্পনা স্বল্পমেয়াদে কিছু কূটনৈতিক আলোচনার জন্ম দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি শান্তি আনতে পারবে না। কারণ কোনো সমাধান তখনই সফল হয় যখন তা ন্যায়ের ভিত্তিতে দাঁড়ায়, ক্ষমতার ভারসাম্যের ওপর নয়। আর ট্রাম্পের পরিকল্পনা যতই নতুন সূচনার ভাষায় মোড়া হোক না কেন, শেষ পর্যন্ত পুরনো বাস্তবতাকেই স্থায়ী করার প্রচেষ্টা। Dhaka Journal News desk.